সম্মানিত দর্শক মণ্ডলী, নতুন একটা ভিডিও দেখলাম। ভিডিওটা দেখে একটু অবাকই হলাম, তাই আপনাদের সামনে একটু শেয়ার করলাম। ডুয়ালভাবে আমি চেষ্টা করব। তো এই ভিডিওটা হচ্ছে মানে সেনাবাহিনী দেখি যে আমাদের সাবেক, বর্তমানে তো তিনি এখন সাবেক হয়ে গেছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার ছবি দেয়ালে টাঙানো ছিল। আপনারা, আমি স্ক্রিনে শেয়ার করে দিতেছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো দেয়ালে টাঙানো ছিল সেই ভিডিওটা সেনাবাহিনীর, সম্ভবত তারা সৈনিক পর্যায়ের লোক, আমি তাদের র্যাঙ্ক বুঝতে পারতেছি না, বাট তারা চেষ্টা করতেছে ছবিটাকে নিচের দিকে নামানো। এখন নেমে ফেলছে অলরেডি। ও মাই গড, মানে একদম মানে নিচে ফেলে দিয়ে ছবিটা নিয়ে আবার হচ্ছে মানে আছাড় দিতেছে এক কথায়, যেটা অবিশ্বাস্য ব্যাপার। মানে একটা মানুষের প্রতি কতটা তীব্র ঘৃণা ক্রোধ থাকলে মানুষ এই কাজগুলো করতে পারে। তারপরেও বলবো, তারা যেহেতু সম্মানীয় পর্যায়ের লোক, দেশের একটা ভাবমূর্তির বিষয় আছে, সেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা হোক অথবা প্রধানমন্ত্রী সাবেক প্রধান, এখন দুইজনাই তো সাবেক, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াই হোক বা নতুন কেউ আসুক না কেন, এটা আমাদের আমাদের দেশের বাইরে যেমন ভারতে যদি যায় বা যারা বাংলা ভাষাভাষীর লোকজন আছে বা এমনিতেও যদি কোনো দেশের লোকজন দেখে থাকে, তাহলে এইসব জিনিসগুলো আসলে একটু খারাপ লাগা তৈরি করে এবং দেশের যে ভাবমূর্তি আছে সেই ভাবমূর্তিটা নষ্ট হয়ে যায়। তাই বলবো যে এই ধরনের কার্যকলাপগুলো না করি। বিভিন্ন জায়গায় শুনতেছি যে মানুষকে খুন করে ঝুলিয়ে রাখা হচ্ছে, এইসব জিনিসগুলা বর্তমানে হচ্ছে। এই জিনিসগুলো থেকে আল্লাহ মুক্তি দেখ, আমাদেরকে সবুর হওয়ার তৌফিক দান করুক, এতটুকুই চাওয়া। আর দেশের বর্তমান পরিস্থিতি স্বাভাবিক হোক, মানুষ স্বাভাবিকভাবে চলাফেরা করুক, এটাই আমার চাওয়া। আপনাদের সামনে একটু সামান্য একটা বিষয় শেয়ার করলাম। এরকমভাবে অনেকেরই বিজয়ের হাসিতে বা বিজয়ের যে মানে অনুপ্রেরণা যে পাইছে, ষোলোই ডিসেম্বরে যে বিজয়টা আমরা ষোলোই ডিসেম্বরে উদযাপন করি, তার চাইতে মনে হয় এই উদযাপনটা বর্তমান প্রজন্মের জন্য মনে হয় অনেক বেশি আনন্দের, অনেক অনেক বেশি গৌরবের, এবং মানুষ সেই বিজয়ের স্বাদ গ্রহণ করতেছে। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।